মা আসছেন, সমস্ত অসুরকে বিনাশ করে দুর্গতির নাশ করতে আসছেন মা দুর্গা। তবে এই বছর বাঙালির দুর্গাপুজোয় কোথাও নারী সুরক্ষার প্রশ্নটাও উত্থাপিত হয়ে গিয়েছে। একদিকে যখন নারীর পুজোর প্রস্তুতি তুঙ্গে, অপরদিকে তখন রাত দখলের জন্য পথে নামতে হচ্ছে সেই নারীদেরই। Kolkata র জুনিয়র ডাক্তারের সঙ্গে ঘটে যাওয়া নৃশংস ঘটনায় দুর্গাপুজোর আগে অনেক নারীর মনেই আনন্দের বদলে ভয়ই কাজ করছে বলে জানাচ্ছেন তারা। ফলে দুর্গাপূজার ঠিক আগে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ঢেউ উপচে পড়ছে মুহুর্মুহু। যদিও পুলিশ এবং সরকার সর্বত্র নারী সুরক্ষার বিষয় নিয়ে আশ্বস্ত করছে, তবে তারপরেও ভয় যেন কাটছে না অনেক নারীর মন থেকেই। এই ক্ষেত্রে এবার থেকে শুধুমাত্র দুর্গাপুজো নয়, সর্বদাই মহিলাদের শপিং তালিকায় রাখতে হবে নিজেদের সুরক্ষার জন্য সরঞ্জাম। সেক্ষেত্রে নিজেদের সুরক্ষার জন্য মহিলারা সর্বত্র ক্যারি করতে পারেন পেপার স্প্রে। এছাড়াও সঙ্গে রাখতে পারেন নাইফ জাতীয় ধারালো কিছু। এছাড়াও ইলেকট্রিক শক গ্যাজেটও সাথে রাখতে পারেন মহিলারা। এছাড়াও নিজেদের সুরক্ষার জন্য সব সময় রাস্তায় বেরোলেই নিজেদের লাইভ লোকেশান নিজের পরিবারের মানুষকে শেয়ার করে রাখুন। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির আভাস পেলেই আগে ডায়াল করুন পুলিশের নাম্বার। দুর্গাপুজোর সময় পুলিশ সবসময় সতর্ক থাকবে, তবে পুলিশের পক্ষেও সবসময় সর্বত্র থাকা সম্ভব নয়। সেক্ষেত্রে নিজেদের সুরক্ষিত রাখতে নিজেদের হাতে দেবী দুর্গার মতোই অস্ত্র তুলে নিতে হবে নারীদের। মনে রাখতে হবে, নারী মানেই দেবী। নারীর মধ্যেই যেমন মাতৃত্ব রয়েছে, তেমনই নারীর মধ্যেই সংহারিণী মা কালীও রয়েছেন। বিপদে ভয় পেলে চলবে না, নিজের সুরক্ষার জন্য বুদ্ধি এবং সাহস রেখেই পদক্ষেপ নিতে হবে। এক্ষেত্রে পেপার স্প্রে, নাইফ ও ইলেকট্রিক শক গ্যাজেটের মতো সুরক্ষার সরঞ্জাম অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক নারীর জন্য। যে কোনো মুহূর্তে পুলিশকে সাহায্যের জন্য 100 নম্বরে ফোন করতে পারেন। এছাড়াও পুলিশকে যে কোনো রকম তথ্য দেওয়ার জন্য 1090 নম্বরে ফোন করুন। এছাড়াও Kolkata সিপি বিনীত কুমার গোয়েল থেকে Kolkata পুলিশের বিভিন্ন দপ্তরের ফোন নম্বর পাওয়া যেতে পারে Kolkata পুলিশের ওয়েবসাইট থেকে। সেখানে গিয়ে Kolkata পুলিশের বিভিন্ন দপ্তরের ফোন নম্বর ও মোবাইল নম্বর আগে থেকে নিজের মোবাইলে সেভ করে রাখতে পারেন। ফলে বিপদের সময় সুরক্ষার জন্য দ্রুত সাহায্য পাওয়ার সুযোগ বৃদ্ধি পাবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।